আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গ। এটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটি বিসিএস পরীক্ষা সহ আরও অন্যান্য চাকরির পরীক্ষা এইরকম প্রশ্ন হয়ে থাকে। তো চলুন শুরু করি। দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ। এটা যদি আমরা করতে যাই পরীক্ষার সময় একুশের বর্গ, বাইশের বর্গ এগুলো যোগ করতে হবে, বিয়োগ করতে হবে, অনেক ধরনের সমস্যা। সো আমি একটা নতুন মেথড আজকে আলোচনা করব। সেই মেথডটার মাধ্যমে খুব সহজেই পূর্ণ সংখ্যা, ক্রমিক পূর্ণ সংখ্যার নির্ণয় করা যাবে। তো ক্রমিক সংখ্যার বর্গের পার্থক্য হলো ওই দুইটি সংখ্যার যোগফল। তো আমরা খুব সহজেই বের করতে পারি। তো একুশ প্লাস বাইশ করলে তেতাল্লিশ, বাইশ প্লাস তেইশ করলে পঁয়তাল্লিশ, তেইশ প্লাস চব্বিশ করলে সাতচল্লিশ, চব্বিশ প্লাস পঁচিশ করলে উনপঞ্চাশ। তো তাহলে আমরা খুব সহজেই অ্যান্সার করতে পারলাম যে তেইশ এবং চব্বিশের যোগফলই হলো সাতচল্লিশ। এছাড়াও এখান থেকে আরও একটা প্রশ্ন হয়ে থাকে, বড় সংখ্যা এবং ছোট সংখ্যা নির্ণয়। সেক্ষেত্রে একটা প্রশ্ন, উনিশ যদি দুইটি ক্রমিক বর্গ সংখ্যার পার্থক্য হয়, শুধুমাত্র বর্গ সংখ্যার একটা পার্থক্য দেওয়া আছে, এর মাধ্যমেই আমরা বড় সংখ্যা এবং ছোট সংখ্যা দুইটা সংখ্যা নির্ণয় করতে পারবো। সেক্ষেত্রে মেথডটা হলো বড় সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যে ক্রমিক বর্গ সংখ্যা থাকবে সেই ক্রমিক বর্গ সংখ্যার সাথে এক যোগ করব এবং দুই দিয়ে ভাগ করব। সেক্ষেত্রে উনিশ, উনিশের সঙ্গে এক যোগ, তাহলে উনিশ যোগ এক সমান সমান বিশ ভাগ দুই করলে দশ। ছোট সংখ্যা নির্ণয়, ক্রমিক বর্গের অন্তর বিয়োগ এক, উনিশ বিয়োগ এক বাই দুই, তাহলে উনিশ থেকে এক বিয়োগ করলে আঠারো ভাগ দুই করলে কত হলো নয়। এবং দশ এবং নয় এই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে আবার উনিশ পাওয়া সম্ভব। সো এভাবেই আমরা বড় সংখ্যা এবং ছোট সংখ্যা নির্ণয় করতে পারি।